আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আজকে সানডের একটা দিন, ছুটির দিন, কিন্তু মেঘলা আকাশ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, ওয়েদার ঠান্ডা, ফ্যান বন্ধ না করেও এই বারান্দায় বসে ভিডিও করছি, কারণ মেশিনে আমার জামা কাপড়, পর্দা টর্দা, মানে বিছনা চাদর, মশারি, পর্দা সব কাচতে দিয়েছি। জানোই তো আগামী রবিবার ষষ্ঠী, কিন্তু ষষ্ঠীর লোকজন ঢুকে যাবে আমার বাড়িতে শুক্রবারে। দুপুরে আসবে বড় মেয়ে আর ছোটো মেয়ে আসবে হচ্ছে রবিবারে। তা ওই কয়দিন আমি ভিডিও দিতে পারবো না, কারণ ওই কয়দিন আমার একটু ব্যস্ততা থাকবে, আমার নাতি নাতনি থাকবে আমার বাড়িতে। অতএব ওই সামাজিক যে অনুষ্ঠান ষষ্ঠী সেটা চলবে রবিবার পর্যন্ত, তাই হয়তো আমার কোনো ভিডিও আসবে না, এই কদিন ভিডিও দেবো। তা চলো আজকে কি নিয়ে বলতে এসেছি। আজ সুতপাকে নিয়ে দুদিন ধরেই তোলপাড় চলছে, অনেকেই ভিডিও করেছে, মোটামুটি সবার ভিডিওই দেখেছি, কিন্তু আমি ভিডিও করিনি, কারণ আমি দেখছিলাম যে ব্যাপারটা কোথা থেকে কোথায় যায়। কারণ দেখো, আমরা ওয়াইটিতে এসে যখন নিজের কষ্ট হয় ভেতরে, কারণ সবারই তো একটা পার্সোনাল কষ্ট থাকে, সেটা আমরা না পারি খুলে বলতে, আবার না পারি সেটা সহ্য করতে, প্রচণ্ড কষ্ট হয়। তখন হয়তো এসে আমরা বলি যে ভিডিও করব না, সংসার করব না, বাড়ি থেকে চলে যাব। সীমা তো মাসের মধ্যে অনেকবারই এরকম বলতো আগে, এখন বলা ছেড়ে দিয়েছে। যাই হোক, সব সংসারে কিন্তু অশান্তি আছে, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি তিনশো পঁয়ষট্টি দিন আমার বর, স্বামী, সন্তান, মানে বর আর স্বামী একই হলো, শ্বশুরবাড়িতে আমি হান্ড্রেড পারসেন্ট সুখী আছি, কেউ বলতে পারবে না। যদি স্বামী স্ত্রী একসাথেও থাকে, তবুও কিন্তু তাদের মধ্যে বাক বিতণ্ডা হয় হয়। এটা নিয়ে অহংকার কিংবা গর্ব করে যে কেউ বলবে না আমি নিট অ্যান্ড ক্লিন, আমার বাড়িতে কিছু হয় না, তাহলে সে মিথ্যা কথা বলবে। কারণ আমিও কুড়ি বছর সংসার করেছি, ভালোবেসে সংসার করেছি, মানে অন্তর থেকে ভালোবেসে সংসার করেছি। মানুষটার প্রতি আমার ভালোবাসা এখনও অটুট আছে ওই কারণে। কারণ এই যে পনেরোটা বছর সে আমাকে ছেড়ে চলে গেছে, কুড়ি বছর সংসার করার পরে আমার মনে হয় না এই কুড়ি বছরের স্মৃতি নিয়ে আমার মনে হয় না আমার স্বামী আমাকে ছেড়ে সত্যি সত্যিই চলে গেছে। কখনো কখনো মনে হয় যে হয়তো বা এই আসবে আসবে, আগে তো খুব মনে হতো, এখন সেটা আস্তে আস্তে ধীরে ধীরে কমে আসছে। এটা হয়, এটাই স্বাভাবিক। কিন্তু এখনও মনে হয় এই যে আমি এখানে বসে আছি, এই খাটে হয়তো আমার বর আমাকে ওয়াশ করছে, এরকম হয় ভালোবাসার অটুট বন্ধন থাকলে। কারণ তার সঙ্গে যে আমার স্মৃতি, সেই স্মৃতি কখনো কষ্টের নয়, সমস্তটাই সুখের। আমার মেয়েরা জানে, আমার মেয়েরা মাঝে মাঝে বলে, মা বাবার মতো তো স্বামী সবাই পায় না, না মানে ওরাও তো সংসার করছে, ওদের সংসারেও সবার বলেছে সবার সংসারে, আমাদের সংসারে অশান্তি ছিল, কিন্তু সেই অশান্তিটা টুকটাক, ডিপলি কিছু না, দশ মিনিটের পাঁচ মিনিটের, যাই হোক সেটা কোনো কথা না, কথা না। সুতপার সংসারের অশান্তিটা একটু অন্যরকম হবে, একটু অন্যরকম, কারণ ওর একটা বাচ্চা নেই, সেটা নিয়ে নাকি ওর বাড়িতে কোনো অশান্তি নেই। ও যতই বলুক ভেতরে ভেতরে তাদের একটা কষ্ট থাকে, কিছু করার নেই। ভগবান যাকে এই জায়গা দিয়ে রেখেছে সে আর কিছু করতে, রাস্তা অনেক ছিল অ্যাডপ্ট নেওয়া যায়, তবে অ্যাডপ্ট নিতে গেলে যে ধরনের টাকা পয়সা থাকা লাগে, যেগুলো দেখিয়ে নিতে হয়, সেরকম পরিস্থিতি ওর ছিল না, আজও হয়তো নেই। একটা সোফা কিনলাম, একটা এ কিনলাম, এর জন্য অ্যাডপ্ট করার মতো প্রচুর অর্থ সেখানে তোমার অ্যাকাউন্ট, তুমি কি করো, বাচ্চাটাকে ঠিকমতো সুস্থভাবে মানুষ করবে কিনা, হ্যাঁ হয়তো বাচ্চাটা নিজের বাড়িতেও অতটা কন্ডিশনের মধ্যে মানুষ হতো না। যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে দার্জিলিং থেকে ঘুরে আসার পরে ও এমন কি হলো যে ও বলছে আমি সংসার ছেড়ে দিচ্ছি। এর আগেও কিন্তু অনেকবার, দুবার, একবার তো বালিশ ফালিশ বানিয়ে ফেলেছিল। তা ঝট করে ওর এই কথা না কেউ বিশ্বাস করবে না, বিশ্বাস করবে না, কারণ এর আগেও ও বলেছে আমি সংসারে থাকবো না, ঘর দেখেছে, ভাড়া ঘর দেখেছে, ঘুরে ঘুরে বেরিয়েছে, হুম, এরকম অনেক অনেক হয়েছে। হওয়ার পরে তারপরে ও আবার সংসার করেছে। এরকমই হয়, রাগ করে সংসার করবো না বলে বাপের বাড়ি চলে যাব, কোনো বান্ধবীর বাড়ি চলে যাব। আমার অবশ্য সেরকম কিছু হয়নি, কিন্তু অনেকেরই দেখি রাগ করলে বেশিরভাগই বাপের বাড়ি যায়, কোনো বান্ধবীর বাড়ি যায়, গিয়ে দুদিন থেকে তারপরে আস্তে আস্তে আবার রাগ মিটে গেলে মানে চলে আসে। এই যে রাগের জন্য যে কোথাও যাওয়া, বাপের বাড়ি যাওয়া কি বান্ধবীর বাড়ি গিয়ে থাকা, এটা একটা ভালো জিনিস, তাতে কোনো দুর্ঘটনা ঘটে না। কিন্তু রাগ করে যদি অন্য কিছু করা হয় সেটা হয় চরম সর্বনাশ, আর সেটা করার থেকে আলাদা থাকা ভালো। আজকে কেন জানি না সুতপার এই যে ভিডিওটা সবাই বলছে ভিউজ, সবাই বলছে এ এরকম করে, পাগলামো করে, কেসের ভয় দেখিয়ে, হ্যান দেখিয়ে ত্যান দেখিয়ে। দেখো যা কিছু হোক, কিন্তু ঘটনাটা আমার মনে হচ্ছে যে সত্যি। ও হয়তো এবার মিথ্যে বলছে না, কারণ ওই রাখাল বালকের মতো মিথ্যে বল, পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে। তা যেদিন সত্যি সত্যি বাঘ পড়ে সেদিন আর কেউ আসে না। সুতপার অবস্থা সেরকম। আজকে সত্যি হলেও কেউ সেটা বিশ্বাস করছে না, কারণ এর আগে আরও দুটো ঘটনা ঘটে গেছে। এবার কথা হচ্ছে, একটা মেয়ে যদি শ্বশুর বাড়িতে একান্তই সে থাকতে না পারে, তাহলে তো তাকে জোর করে সেখানে রাখা যায় না। না, এই ভিডিওটা স্টপ করে যে গিয়ে আসলে আর মনে থাকে না। আমি এই একটু বাজার করতে দিয়েছিলাম, সেটা আসলো, আর ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিয়ে কারেন্ট চলে গেছিলো, কারেন্ট এলো আবার, মানে আমি বন্ধ করে দিয়েছিলাম, চালু করলাম। যাই হোক, আজকে ওর এই ঘটনাটা সত্যি হলেও সত্যি সত্যি কেউ বিশ্বাস করছে না, কিন্তু আমার কোথাও মনে হচ্ছে যে ঘটনাটা সত্যি। তবে একটা কথা আমার একটু খটকা লাগছে, ও যে কথাগুলো বলল প্রথম দিন, যে ওকে একটা ওয়ার্ড ছিনাল বলে একটা কথা বলল, আমি ওদের বাড়িতে গেছি, প্রায় চার ঘন্টা পাঁচ ঘন্টা মতো ছিলাম। সেখানে তুহিনের সঙ্গে আমার আলাপ হয়েছে, কথাবার্তা হয়েছে। একটা মানুষকে কিন্তু প্রথমেই দেখা দেখে বোঝা যায় মানুষটা কী ধরনের হতে পারে। হ্যাঁ, এবার কথা হচ্ছে, একটু দাঁড়াও, মেশিনটায় জল। তা সেইখানে দাঁড়িয়ে ওর বরকে আমি যতটুকু দেখেছি, আমার মনে হয় না ও যে ওয়ার্ডটা বললো সেই ওয়ার্ডটা এরকম কোনো কথা ওর স্বামী বলতে পারে। এখন দেখো, মানুষকে দু ঘন্টা এক ঘন্টার জন্য, দেখো ক্যামেরাটা নিচেও বলতে হচ্ছে, আমি একটু দাঁড়াবো, একটু ইয়ে করে নিই, ঠিক করে নিই। এবার ঠিক হয়েছে, একদম সামনাসামনি, মানে একদম টেবিলের পরে দিলে না এরকম ঝুঁকে পড়ে করতে হয়, আর এরকম স্ট্রেট কাট বসে করতে ভালো লাগে। তো যাই হোক, ওর ও যে ওয়ার্ডটা বললো বারবার ওই ওয়ার্ডটা আমি বলবো না, ওটা যে ওর বর বলতে পারে সেটা আমার বিশ্বাস হয় না। এটা ওর শাশুড়ি কিংবা ওর ননদ ফনদ অন্য কেউ বলতে বলেছে কিনা আমি জানি না, তবে ওর বরের সঙ্গে এটা যায় না। তবে একটা কথা কি জানো তো, আমরা মেয়েরা না বরের দোষটা সবসময় ঢাকি, বরকে এমন একটা জায়গায় বসিয়ে দিই যে সে দেবতা, সে কোনো ভুল করতে পারে না। আবার কিছু কিছু মানুষ আছে যারা দেখতে শুনতে একদম সাদাসিধে, তাদের ভেতরেও কিন্তু অনেকটা কঠিন থাকে। যাই হোক, ও এত বড় একটা কথাও মিথ্যে বলবে সেটা আমার ঠিক মেনে নিতে পারছি না। কিন্তু একটা কথা কি, রাগের মাথায় অনেকে অনেক অনেক সময় অনেক কিছু বলা হয়। হ্যাঁ, সেটা সোশ্যাল মিডিয়ায় এতদিন বরকে দেবতার আসনে বসিয়ে হঠাৎ করে এত বড় একটা সত্যি কথা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিলে একটু সবার হজম করতে কষ্ট হয়। যাই হোক, আজকে আমার খুব কণিকার কথা মনে পড়ছে, কারণ কণিকা ওর ননদের সঙ্গে যখন ঝগড়া চলছিল, কণিকার কথা মাঝে একটু বলে নিই, ওর ননদকে শেষ পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা দিয়ে ওদের এই ওদের ঘাট থেকে নামাতে হয়েছে, সেটা ওর ভাসুর আর ও কণিকা মিলে দিয়েছে। তা সেই সময় যে সময়টা চলছিল, অনেকেই আমরা বলছিলাম যেটা অভিনয় করছিল অভিনয় করছিল, এখনও অনেকে বিশ্বাস করে না। দেখো, কথা হচ্ছে তোমরা এই ব্লগাররা আমাদের যেভাবে দেখায় যেভাবে বুঝায়, অনেক সময় আমাদের I wash হয়ে যায়। ভেতরের ঘটনাটা সত্যি হলেও আমরা অনেক সময় বিশ্বাস করি না, আবার মিথ্যেটাকেও অনেক সময় সত্যি বলে বিশ্বাস করি। তা সেদিন কিন্তু সুতপা ওর বরকে পাশে বসিয়ে সোফার উপরে অনেকটা সংসার ভাঙার নাটক করেছিল আর বলেছিল যেমন কর্ম তেমন ফল, যেমন অন্যায় করেছো আমার প্রতি তেমনি ফল ভোগ করছে। এখন তাহলে আমরা যদি বলি, তুই আজকে তোর সংসারটা কেন ভাঙছে, তোর সংসারটা কেন ভাঙছে? লোকের সংসার ভাঙা দেখে যখন তুই খিল্লি করিস তখন একবারও ভাবিস না যে এই ঘটনাটা আমাদের ক্ষেত্রে ঘটতে পারে। ঘটলো তো তাই। তোর কথা যদি সত্যি হিসাবে আমি ধরে নিই, তাহলে তোর সংসারটা ভাঙলো ভাঙলো।
আর যদি এটা নাটক হয় কিংবা কোনো ভিউজের চক্রান্ত হয় সেটা আলাদা কথা, সেটা আলাদা কথা। তবে জানি না এটার সত্যতা কতদূর সত্যি আর কতটা মিথ্যে, মিথ্যেচারিতা করছে, ভবিষ্যতে তো জানা যাবে। তবুও যেটুকু বলেছে, যেটুকু দেখিয়েছে, তার ভেতর থেকেই আমি বলছি যে যে ঘটনাগুলো বলল বিশ্বাস করতে কিছুটা কষ্ট হচ্ছে। তবে একটা কথা, ও যদি সত্যি সত্যি বাড়ি থেকে বেরিয়ে যায়, সত্যি সত্যি বাড়ি থেকে বেরিয়ে যায়, তবে আগে থেকে বলে ঠিক করেছে। কারণ হঠাৎ করে ব্লগ ভিডিও যদি হচ্ছে ব্লগ ভিডিও যদি শুরু করে অন্য একটা জায়গা থেকে, তাহলে আমরা তো বলবো যে কেন তোমার নিজের বাড়ি কোথায়, বাপের বাড়ি কোথায়? রাগ করে মেয়েরা অন্তত বাপের বাড়ি যায়, কিন্তু এ পুরো সেপারেট থাকতে চাইছে। জানি না কেন, কি কারণ। অনেকে বলছে টাকা তুলেছে, তার হিসেব হয়তো দিতে হবে। তবে আমি যতদূর জানি ও দেখিয়েছিল IT file করা আছে, ওর অ্যাকাউন্টে কত টাকা ঢুকলো কি না ঢুকলো সেটা যদি আরটিআই করলে পুরোটা জানা যাবে কি না, পার্সোনাল তথ্য আইটিআই আরটিআইতে হয় না, অফিসিয়াল তথ্য হয়তো দিতে পারে। কিন্তু যদি কোনোদিন সেই ধরনের কোনো হিসেব দেওয়ার জায়গায় ও আসে, ও বলেছে ও হিসেব দিয়ে দেবে, সেক্ষেত্রে এটা নিয়ে আমার কোনো চাপ নেই। তবে একটা কথা আজকে খুব প্রিয়ার কথা মনে পড়ছে। প্রিয়া তার ছেলেকে থ্যালাসেমিয়ার সময় টাকা তুলেছিল, তখন প্রতিদিন একটা করে ভিডিও প্রিয়াকে নিয়ে নামিয়ে বলতো, টাকার হিসাব দিলি না, কত টাকা পেয়েছিস, কত টাকা আত্মসাৎ করলি, হিসেব দিলি না তো। প্রিয়াকে বলার কারণও ছিল, আমরা সবাই বলেছি, কারণ সে যে ট্রিটমেন্ট করার জন্য টাকা তুলেছিল সেই ট্রিটমেন্টটাও করেনি, মানুষকে ধোকা দিয়েছে। বলেছে আমি কি একটা ট্রিটমেন্ট যেন হঠাৎ, যেমন যেটা রিমি করেছিল চেন্নাইতে গিয়ে, সেই জিনিসটা ও কি বলে ওটাকে, যাই হোক তোমরা একটু কমেন্ট করে বলো, এই মুহূর্তে আমার মনে আসছে না। ও সেইটার জন্য টাকা তুলে সেইটা কিন্তু করেনি। আর যে টাকার অ্যামাউন্টটা আমাদের দিয়েছিল সেই অ্যামাউন্টটাও কিন্তু ওই ওই ট্রিটমেন্টে লাগেনি। আর রিমি রূপার ব্লগের রিমির মা পুরো ডিটেলস কত খরচ, কিভাবে কি হয়েছে, কোথা থেকে কোথা থেকে টাকা পাওয়া যায় সেইটা ও পুরো দিয়ে দিয়েছে। আমরা তখন ওকে অনেকেই বলেছিল যে তুমি প্রাইভেট এরকম সংস্থায় না গিয়ে তুমি সরকারিভাবে করো, এরকম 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 তুমি ট্রিটমেন্ট মানে সাহায্য পাবে। তখন কিন্তু ও রাজি হয়নি। কেন রাজি হয়নি তার কারণও অনেক controversy ক্রিয়েটাররা দিয়েছে যে সেখানে কোনো নিজস্ব অ্যাকাউন্টে টাকা আসে না, টাকাটা সরাসরি ট্রিটমেন্টের যে অ্যাকাউন্ট সেখানে চলে যায়। হয়তো সেখানেই কোনো ঘাবলা করার হবে না জেনেই হয়তো সেই দিকে প্রিয়া পা বাড়ায়নি। তবে কিছু টাকা তো মিশনে দিয়েছিল, আর বাদবাকি টাকাও বলেছিল কোনো সংস্থাকে দেবে, কিন্তু দেয়নি। শেষ পর্যন্ত ওর অ্যাকাউন্টে রাখারই ও সিদ্ধান্ত নিয়েছিল, ওর বাড়ির লোক করেছিল সেটা। আমি মিথ্যেবাদী হয়ে গেছিলাম, কারণ আমাকে দিয়ে বলানো হয়েছিল। সেই এটা এই কথাটা বলতে আসার জন্য আমি বলতে আজকে আসিনি, কথা প্রসঙ্গে উঠলো এখানে। তখন কিন্তু সুতপা প্রত্যেক দিন প্রিয়াকে নিয়ে একটা ভিডিও করতো যে টাকার হিসাব দাও, তুমি কত টাকা পাবলিককে চিটিং করে তুলেছো তার হিসাব দাও।
প্রিয়াকে রোজ বলতো। আর আজকে ওকে লোকে সেই টাকার হিসেব চাইবে না, এটা তো হতে পারে না। নিজে আমি যেটা করছি সেটা যদি আরেকজন করাকে আমি প্রতিদিন তাকে খোঁচা দিই, তাহলে তো সবাই আমাকেও ছাড়বে না। আমার জায়গাটাও কিন্তু আমাকে দেখে নিতে হবে। আর একটা কথা, লোকে যে কেন বলছে যে ও টাকা তুলেছে, তাহলে বেশি, ও বলেছে ছিয়ানব্বই হাজার টাকা ওর উঠেছে, মানে এক লাখও পুরো ওঠেনি, ও এটা বলেছিল। কিন্তু সেখান থেকে দিল্লিতে ট্রিটমেন্ট করিয়ে আসা খরচ, মেডিসিনের খরচ, থাকা আসা যাওয়া দিয়ে, তারপরে সেসব মিটে যাওয়ার পরে রান্নাঘর করলো। আমি নিজে হাতে এই ঘরটা করেছি, আমার পুঁজি যেখানে যা ছিল সমস্ত পুঁজি এতে ঢেলে দিয়েছি। তারপরে আমি লোন নিয়েছিলাম, তারপরেও হয়নি। শেষে আমার কিছু গয়না বন্ধক দিয়ে তারপরে আমি বিক্রি করে দিয়েছি, দুটো গয়না আমি বিক্রি করে দিয়েছি, সামাল দিতে পারছিলাম না। বাড়ি না ইট গাঁথাটা ঝরঝর ঝরঝর করে উঠে যায়, জানলা দরজা, তারপরে রং করা, প্লাস্টার করা, এসব কিছু করে না তখন আর পোষানো যায় না, তখন পোষানো যায় না, তখন তখন টান পড়ে, তখন কোথায় কি আছে খুঁজে পেতে সব। আর আমার যে এলআইসিগুলো করা ছিল সেগুলো ম্যাচুরিটির ম্যাচুরিটি হয়েছিল সব, একদম সব। এখন আমার সেই দিন আনা মানে কি আমি ওই যা মাইনে পাই তাতেই আমার চলে, এক্সট্রা কোনো টাকা আমার হাতে এখন আর নেই। এখনও লোনটা নিই আমি মাসে মাসে, এসিটা লোনে কিনেছি, তার লোন এখনও তিনটে কিস্তি আমার বাকি আছে। এরকম করে চলে যায়, টেনে হিসড়ে চলে যায়, কারো কাছে হাত পাততে হয় না। সেখানে দাঁড়িয়ে ও একদিন বলেছিল ওর বরের টাকায় জল গরম হয় না। ওর বর নাকি দশ হাজার, দশ থেকে পনেরো হাজার টাকা মাইনে পায়, দশ বারো হাজার। আর ও কিন্তু ওয়াইটি থেকে প্রচুর ইনকাম করে, আগে তো করেছে, দু হাত দিয়ে ইনকাম করেছে, এখনও ইনকাম হয়। ওর যা ভিউ হয় ওর ব্লগ চ্যানেল প্লাস ওর controversy চ্যানেল দিয়ে মাস গেলে ও ভালোই পায়। পেলেও পেলেও ঝট করে রান্নাঘর বাথরুম করার পরে সোফা কেনা, তার আগে একটা ফ্রিজ কিনেছিল, সোফা কেনা, একটা ওয়ান প্লাস কেনা, একটা আইফোন কেনা, তারপরে ডাইনিং টেবিল কেনা, তারপরে দার্জিলিং কাশ্মীর যাওয়ার প্ল্যান। কাশ্মীর যাওয়ার প্ল্যান মানে এক একজনের কম করে কুড়ি হাজার, চল্লিশ, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হতো। আর কেনাকাটা করলে তো আরও বেশি। তা সেই জায়গায় দাঁড়িয়ে লোকের সন্দেহ তো আসবেই। লোকের সন্দেহ আসার কোনো, আজকে ও যদি ওর জায়গায় ও না হয়ে অন্য কেউ হতো, ও তো তাকে তিন বেলা করে বলতো, কোথা দিয়ে টাকা পেলি বল, আরও কত নিয়েছিস বল, কত মেরেছিস বল, এই কথাগুলো ও তুলতো, যেটা ওর একটা ভিডিওর ধরন ছিল, এখন চেঞ্জ হয়েছে, এখন চেঞ্জ হয়েছে অনেকটা। নইলে এইভাবে ফটো লাগিয়ে ওকে নিয়ে ভিডিও করা একেবারে মানে বাম্বু আছড়া বাম্বু চলে যেত। ও নিজেকে পরিবর্তন করে নিয়েছে, তারও কারণ আছে। এমএসএলরা ওকে যে বড় কেস দিয়েছিল, তারপরে তারপরেও কয়েকটা কেস হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে ও নিজেকে, আমরা সবাই নিজেকে পরিবর্তন করেছি। ও শুধু বলেনি, ওকেও কি আমরা কম বলেছি? ওকেও অস্বীকার করার জায়গা নেই, ওকেও আমরা কম বলিনি। হয়তো খিস্তি মারিনি আমি, অনেকে খিস্তি বলেছে, মা বাবা উদ্ধার করে দিয়েছে গোষ্ঠী, কিন্তু আমি বলেছি ওর ভিডিওর থ্রুতে ওকে বলেছি, ফেরত দিয়েছি, বলেছি তো, অস্বীকার করার জায়গা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে এগুলো তো শুনতেই হবে ওকে, কারণ ও এগুলো বলে রেখেছে, করে রেখেছে, সেই জায়গাগুলো তো ওকে ফেরত নিতে হবে। আজকে একটা সংসার স্বামীর ভিটে কেন বলে? দেখো এখনকার মেয়েদের কাছে স্বামীর ভিটেটা কোনো ম্যাটার করে না। আমি যে বাড়িটায় এখন আছি, আমার হাজব্যান্ড মরে যাওয়ার পরে এই বাড়ির অংশ থেকে আমাদের বঞ্চিত করা হয়েছিল, বঞ্চিত করা হয়েছিল। সেই জায়গাটা আমি আবার কষ্ট সৃষ্টি করে আমাদের একটা প্রপার্টি ছিল, সেটার বিনিময়ে এটা আমি নিয়েছি। অন্য কোনো মেয়ে হলে কি করতো, এই ভিটের আশা ছেড়ে দিয়ে ওই প্রপার্টি বিক্রি করে অন্য জায়গায় জমি কিনে বাড়ি করতো। কিন্তু আমি এই জায়গাটা ছাড়িনি। আমার মেয়েরাও বলেছে, না মা, আমরা বাবা যেখান যেখানে ছিল, বাবা মারা গেছে, সেইখানটা আমরা হাতছাড়া করবো না, আমাদের প্রপার্টি ওদের দিয়ে দাও, আমরা ভিটেটা নিয়ে নিয়েছি। তারপরেও আমাকে টাকা দিতে হয়েছে, তাও ছাড়িনি, তাও ছাড়িনি। একটা ইমোশনের জায়গা এটা, একটা কষ্টের হলেও একটা আনন্দের জায়গা। রাত্রে যখন শুই না, নিশ্চিন্তে শুই, যেটা আমার চেনা জায়গা, আমার পরিচিত জায়গা, এই জায়গাটা আমার স্বামীর ভিটে, এটা আমি ছাড়বো না। আমাদের আরও আরও একটা বাড়ি আছে, সেই বাড়িতে আমরা যা, আমার বর যায়নি, বলেছে এই জায়গাটায় আমি থাকবো, এটা আমার খুব পছন্দের জায়গা ছিল। এটা বলতে গেলে যে ওর ওদের জন্ম হয়েছে এখানে, সেই জায়গায় সুতপা আজকে সিদ্ধান্ত নিচ্ছে তার স্বামীর ভিটে ছেড়ে সে আলাদা ঘর ভাড়া নিয়ে সেরুকে নিয়ে থাকবে। দুদিন আগে সব ঠিক ছিল, হঠাৎ করে এমন কি হলো যে একেবারে ভিটে ছেড়ে চলে যেতে হবে, এমন কি হলো? ও বলেছে ওর দোষ, তবে একটা কথা কি, হিসেব মতো ও খুব মুখরা, ও সত্যি খুব মুখরা, আর মুখের ওপরে ও কথা বলে ফটাফট করে, আগা পিছে চিন্তা করে না, আগা পিছে চিন্তা করে না। সেই জায়গায় দাঁড়িয়ে ও বলেছে সব দোষ আমার। একটা কথা কি, মুখ বুজে যদি অন্যায় মেনে নেওয়া হয় তাহলে বউ খুব ভালো, আর যদি মুখের ওপরে উত্তর দেয়া হয় তাহলে বউ খুব খারাপ, এটা স্বাভাবিক। তবে এখনকার দিনে আর এইসব চলে না, এখনকার মেয়েরা এসব মেনে নেয় না। আমরা শাশুড়িদের কথার উপরে কথা বলতে পারতাম না, আমার মেয়েরা কি তাই মেনে নেবে? না, তারা একটা বললে পাঁচটা শুনিয়ে দেবে। শুধু আমার মেয়ে কেন, সব সব জায়গায় কিন্তু এটা হচ্ছে। মেয়েরা আগের মতো অত্যাচারিত হয় না। তাদের যদি শ্বশুর বাড়িতে দেখা যাচ্ছে তাদের জীবন সংশয় কিংবা অতিরিক্ত অত্যাচার হচ্ছে, তারা চলে এসে আবার নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে। এবং প্রত্যেক বাবা মারই উচিত যদি মেয়ের কোনো দোষ না থাকে তাহলে সেই মেয়ের পাশে দাঁড়িয়ে তাকে সুযোগ দেওয়া, যেটা আমি করেছিলাম। আর এদিকে দেখো আমাদের টিন, সে তো বাবা একটা ছেড়ে আর একটা, একটা ছেড়ে আর একটা। প্রথম স্বামীকে ডিভোর্স না দিয়েই সে আর একটা বিয়ে করে ফেলেছিল। সত্যি যারা ঘর ছেড়ে আসে না, ওই বলে না যে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরা ডরায়। এটা কেন বলেছে? মানে ঘরে আগুন লেগেছিল হয়তো গোয়াল ঘরে, সেই গরুটা কোনো ক্রমে বেঁচে গেছে। এবার আগুনটাতে ওই লাল লাল লাভা ও দেখেছিল, দেখে ওর ওই আতঙ্কটা। এবার কখনো যদি সিঁদুরে মেঘ করে আকাশে, তখন কিন্তু সেই গরুটা ভাবে কি আবার বুঝি আগুন লেগেছে, সে তখন ভয়ে কাঁপতে থাকে। তাই এই ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। যে মেয়ে সংসার একবার ছেড়ে আসে, সে দ্বিতীয়বার সংসার বাঁধার আগে দশ বার ভাবে, যদি এক পা এগো দশ পা পিছোয়, আবার এরকম হবে না তো, আবার আমাকে ফিরে আসতে হবে না তো, তখন তো আর আমার জায়গা থাকবে না। কারণ একটা মেয়ে শ্বশুরবাড়িতে একবারই ফেরত আসতে পারে, দ্বিতীয়বার ফেরত আসলে তাকে সবাই বলবে এবারও তোর দোষ, এবারও তোর দোষ। মেয়েদের কত কত দোষ, তারা পদে পদে দোষ। আমরা জানতাম একটা মেয়ের পদে পদে দোষ। সে বিয়ের পরে শ্বশুরবাড়ি যাবে, তাদের নিয়মকানুন কিছু জানে না, কিন্তু তাকে সব কিছু মান্যতা দিতে হবে। আর বলা হবে বেশি বাপের বাড়ি বাপের বাড়ি বাড়ি করো না। আবার যখন যদি আমার বাড়ি আমার বাড়ি বলি শ্বশুর বাড়িটা, তখন বলবে অত আমার আমার করো না, তোমার কি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িটা নিয়ে এসতো, এটা শ্বশুর বাড়ি মনে রেখো। মেয়েদের মেয়েরা হচ্ছে শখের করাত, আগে হাঁটলেও দোষ, পাছে হাঁটলে দোষ। সেখানে দাঁড়িয়ে সুতপা বারোটা বছর যে সংসার করলো, বারো বছর পরে সেই সংসার ছেড়ে বেরিয়ে যাচ্ছে। হয় নাটক, না হলে চরম কিছু হয়েছে। ও বলেছে না যে আমি যদি এখানে থাকি তাহলে আমার জীবন সংশয় হবে। এবার দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ওর বর যে অত সহজ ওকে ছাড়বে এটাও কিন্তু মানা যায় না। তা দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, তারপরে তো আমরা বলবো। তবে সুতপাকে আজকে একটা কথা বলবো, সুতপা আরেকবার ভেবে দেখিস, একটা মেয়ে একলা জীবন বড় ভয়ঙ্কর জীবন। তাছাড়াও তোর বয়স এখন কম। অবশ্য তোর মতো বয়সে আমি হয়তো বিধবা হয়েছিলাম, হয়তো তার থেকেও কম বয়সে, না এরকম বয়সে, হ্যাঁ উন আটত্রিশ উনচল্লিশ বছর বয়সে আমি বিধবা হয়েছিলাম। তাও তো আমি, আমার দুটো সন্তান ছিল, তোর পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। এক শেরু, শেরুকে তোর দেখতে হবে, শেরু তোকে দেখতে পারবে না। আমার বড় জামাই ছিল, আমার জামা বড় জামাই আমাকে আমার বাবার মতো কাজ করেছে। আমার বাবা মা তো আমার পাশে ছিলই, কিন্তু আমার বড় জামাই যা করেছে ওর ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না। আজকে একটা মেয়ের স্বামী যদি চলে যায়, সেই সময় সবাই তাকে দুচ্ছাই করে, শ্বশুর বাড়ির লোক, অনেক আত্মীয় স্বজন, সবার কাছে মেয়েটা দোষী হয়ে যায়। কিন্তু সেই সময় আমার বড় মেয়ে, বড় জামাই আমাকে যে সাপোর্টটা দিয়েছে, আর সব থেকে বড় কথা আমার ছোট মেয়েও, ওইটুকু বাচ্চা মেয়ে আমাকে বলতো, মা আমরা আছি, আমি আছি, দিদি আছে, জামাইবাবু আছে, তুমি ভয় পেও না, কষ্ট পেও না, আমরা তোমার তোমার জন্য আমরা আছি। তা সত্যি আজও পর্যন্ত আমার ওই মেয়ে জামাই, আমার ছোট মেয়ে, এখন ছোট জামাই হয়েছে, এরা সত্যি আমাকে মান্যতা দেয়। আর আমি এইভাবে বেঁচে আছি আমার স্বামীকে ছাড়া, স্বামীর ভিটে। তাই সুতপাকে বলবো, একা একটা নারী বাইরে থাকা যে কি কষ্ট, কতটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয় মাঝে মাঝে, সেটা বলার বিষয় নয়। আর আমি তো চেনা পরিচিত বাড়িতে আছে, আমার চারিদিকে আত্মীয় স্বজন, আমার এখানে আমার বাড়িতে পা দেওয়ার আগে দশটা মানুষের চোখ চোখ এড়িয়ে আসতে হবে, আর এখন তো চারটে সিসিটিভি ক্যামেরা। যাই হোক, সুতপাকে বলবো যা করবি ভেবে চিন্তে করবি। একবার একটা ভুল সিদ্ধান্ত নিলে সেটার জন্য জীবনের চরমতম ক্ষতি না হয়ে যায়। আর ছেলেরা কিন্তু বড্ড সেন্টিমেন্টাল। তুই তোর বরকে ছেড়ে যাবি, সেই কষ্টটাও যদি নিতে না পারে তাহলে ভয়ঙ্কর কিছু হতে পারে, সেটা একবার ভাবিস। যাই হোক, বারোটা বছর কেটে গেল যা সন্তানের জন্য মেয়েরা বাঁচে, মায়েরা সন্তানের জন্য বাঁচে, আর সেখানে তোর কোনো সন্তান নেই, তোর ঝাড়া হাত পা শেরু, শেরুকে বগল দাবা করে তুই তো নিয়ে যে তাকে স্কুলে দেওয়ারও ঝামেলা নেই। যাই হোক, যেটা ভালো বুঝবি সেটা করবি। তোর বাবা মা আছে, তোর বোনেরা আছে, নিশ্চয়ই তাদের সঙ্গেও তুই কোনো পরামর্শ না পরামর্শ কোনো না কোনো পরামর্শ করবি। তারপরে দেখা যাক তোর আপডেট কী আসে, তারপরে তো আমরা আছি। আর যদি এটা মিথ্যে হয় কিংবা নাটক হয় তাহলে তো কোনো খবর নেই, একেবারে চাচা ছোলা হবে। তা চলো বন্ধু, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।